কি হয়েছে?
ও আল্লাহ রে, হাত ব্যথা হয়ে গেছে রে। আরে হাত ব্যথা হয়ে গেছে, তুমি আমার এত কাজ করা লেবা না, একটা কাজও করা লেবা না।
কি হয়েছে?
তো কাপড় চোপড় ধুইতে ধুইতে হাতটা ব্যথা হয়ে গেছে গা।
কেমনে? কয়টা কাপড় ধুলি তুই?
এই দুই বালতি কাপড় ধুইলাম।
দুই বালতি কাপড় ধুয়ে তোর হাত ব্যথা হয়ে গেছে?
না।
কোন জায়গায় ব্যথা হয়েছে হাত দেখি?
এই যে কি?
হাত ফুলে গেছে?
এই যে হাত ফুললেছে রো।
হাই হাই রে।
এই যে আমরা ওই দেখিছে এই যে
এমন জমিদারের বেটি, ওর বেলা কাপড় ধুতে, নিজের কাপড়টা বলে ওই নিজে ধুতে পারবে না, নিজের কাপড় ধুতে যায় বলে হাত ব্যথা হয়ে গেছে।
হাত ব্যথা হয়ে গেছে। দুই বালতি কাপড় কম কথা নেই, আমার বড় বড় বল বালতি, দুই বালতি।
তো এখন কি করতে হইব? হাসপাতাল নিতে হইব?
আমি আর কোনো কাজ কাম করতে পারতাম না।
তুই কি করবি?
আমি আর আজকে তার কোনো কাজ কাম করতে পারতাম না, আমি খালি শেষে খামু আর খামু।
আরে বাবারে, স্কুল বন্ধ দিয়েছে এক মাস, ওই এখন শুয়ে শুয়ে খাবি এক মাস। তোর হাতে এমন কাজ করাই নিমু, তো 14 গোষ্ঠীর নাম ভুলে হেলাম। হ, তুই দেখ কেমন কাজ করাই নিমু, তুই দেখবি তোর মাজা মুজা ভেঙ্গে হেলাম কাজ করাইতে করাইতে।
আমি আর পারবো না কাজ কাম করতে তো।
খাইয়ে খাইয়ে মোটা হ আর শুয়ে শুয়ে থাকো না, খাওয়ানোর বেলা তো কম খাও না।
এত আর কাজ করতে পারতাম না, আমার পক্ষে আর এত কাজ করা সম্ভব না।
আবার দে দে দে। খাওয়ানোর বেলা তো কম খাও না, খাইতে গেলে তো একবারই দুই প্লেট চার প্লেট খাইয়ে হেলাও।
আমার পক্ষে এত খাওয়ানো সম্ভব না, খাওয়ান বলে মানে, আমার পক্ষে খাওয়ানো সম্ভব, কিন্তু এত কাজ করা আমার পক্ষে সম্ভব না।
হ্যাঁ, সম্ভব না অসম্ভব সেটা আমি দেখবো আনি। কাজ কে করবো?
তুমি করবা সব।
তোর কাজ কে করবো? আমি কাজের মানুষ বাদ দিয়ে দেবো এই মাস থেকে। যে আজকের থেকে বাদ, 1 তারিখ না আজকে, আজকের থেকে বাদ, আজকের থেকে কাজ তুই করবি।
হুম হুম হুম। হ্যাঁ, কি সুন্দর করে ভাষণ দিতাছে।
আমি রাখবো না, আর আমি বেতন দিতে পারবো না শুধু শুধু। এক মাস তুই কাজ করবি, এক মাস পরে একবার ও তুই ওটার থেকে উঠে ইয়ে কর।
হুম, পারবো না,
বাবুর খাতাগুলা ধুয়ে লে, বাবুর খাতাগুলা ধুয়ে সুন্দর করে লাড়ে দে, রোদ দিয়ে দে।
পারবো না, পারতাম না, পারতাম না।
রোদে দিয়ে এসে খাওয়ান আছে না, গরম করলে খিচুড়ি আছে,
আচ্ছা অল্প।
তুই খাবি না আমি খাম? মোবাইলটা পড়ে যেতে এখন। ওঠ তুই, ওঠ এখন যা,
আমি আর কোনো কাজ করতে পারতাম না।
খিচুড়িটা গরম কর,
এ পারতাম না।
গরম করে আমাদের দে আর আয়াতারে দে, আয়াতার নুডলস আছে ওটা গরম করতে
আয়তার মুখে লাগা, আয়তার বাগেরটা আমি খামো।
কি করতে দিব? বিছনা ছিড়িস না, থাক। ওঠ ওঠ, তুই ওঠ এখন। ওটা ইয়ে করলে ওদের বালিশগুলো সুন্দর করে নিয়ে যাবি তো। ওঠ, ওঠ।
আমি কাজ করতে করতে কাজ হয়ে গেছি,
নেংড়া হয়েছিস মনে হয় কাজ করতে করতে একবারে।
এই যে হয়ে গেছি, হয়ে গেছি।
হ্যাঁ, তোর কাজ তুই কর, যা জামা কাপড়গুলো ধুয়ে লে, যা যা তাড়াতাড়ি যা, যা তাড়াতাড়ি ধুয়ে আয়।
পারবো না।